সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু নতুন মডেলের চেইন। এগুলো আপনার আড়াই ভরি, দুই ভরি, আড়াই ভরির মধ্যে আমি আপনাদেরকে কিছু নতুন মডেলের চেইন দেখাবো। অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই আমরা কিছু নতুন মডেলের চেইন দেখতে চাই। নতুন মডেলের চেইন দেখানোর জন্য দুই ভরি আড়াই ভরির মধ্যে, তো আমি তাদের জন্য দুই ভরি আড়াই ভরির মধ্যে আমি মডেলগুলো দেখাচ্ছি। দেখেন, আমি প্রথমে যদি একটা একটা করে দেখাই এবং কি একটা একটা করে ওজন দিই। দেখেন এই মডেলটা, এটা অনেকটাই সুন্দর, বাইশ carat nine one six twenty two K. দেখেন বাইশ ক্যারেট। এটা যদি আমি যদি ওজন দিই, মেশিনটা চালু, এটা হচ্ছে আপনার মাত্র উনিশ গ্রাম ছেষট্টি পয়েন্ট, উনিশ গ্রাম ছেষট্টি পয়েন্ট আছে এটা আপনার, উনিশ গ্রাম ছেষট্টি পয়েন্ট, এটা উনিশ গ্রাম ছেষট্টি পয়েন্ট। তারপরে মডেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর মডেল, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স। এটা যদি দেখে আপনাদেরকে, এটা অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা আমার কাছে পার্সোনালভাবে খুব ভালো লাগে। দেখেন যদি দেখা আপনাদেরকে, দেখেন এটা যদি ওজনটা দিই, মাত্র মাত্র ছাব্বিশ গ্রাম চুয়ান্ন পঞ্চান্ন পয়েন্ট, ছাব্বিশ গ্রাম পঞ্চান্ন পয়েন্ট। এটা আপনার ছাব্বিশ গ্রাম পঞ্চান্ন পয়েন্ট আছে, এটা আপনার ছাব্বিশ গ্রাম পঞ্চান্ন পয়েন্ট। তারপর এটা যদি দেখে, দেখেন একটা মডেল বাইশ carat nine one six twenty two K, ডিজাইনটা দেখেন আপনি। এটা যদি আমি ওজনটা দিই, এটা হচ্ছে আপনার মাত্র বাইশ গ্রাম, বাইশ গ্রাম উনপঞ্চাশ পয়েন্ট, বাইশ গ্রাম উনপঞ্চাশ পয়েন্ট। এত সুন্দর ডিজাইনটা আপনার বাইশ গ্রাম উনপঞ্চাশ পয়েন্ট। দেখেন ডিজাইনটা অনেকটা সুন্দর। তারপরটা দেখাই আব্দুল্লাহ, তারপরের ডিজাইনটা দেখাই। দেখেন এটা আপনার সিঙ্গাপুরে, এটাও নতুন বাড়াইছে, এটাও বাইশ ক্যারেট। দেখেন
هذا كم كم جرام؟
দেখেন আপনার ডিজাইনটা দেখেন,
هذا عم سكر باب سكر باب.
হুম যদি দেখা আপনাদেরকে, বিশ গ্রাম, মাত্র বিশ গ্রাম। এত সুন্দর একটা ডিজাইন, মাত্র বিশ গ্রাম, বিশ গ্রাম এটা আপনার
two point four. Number
বিশ গ্রাম আছে এটা আপনার। তারপরটা দেখাই,
three.
দেখেন বাইশ carat nine one six twenty two K, twenty two K.
Twenty-eight point thirty-six.
দেখেন অনেক সুন্দর ডিজাইনটা।
Twenty-eight.
এটা হচ্ছে আপনার ষোলো গ্রাম, ষোলো গ্রাম তিরিশ পয়েন্ট। এটা আপনার ষোলো গ্রাম তিরিশ পয়েন্ট আছে, ষোলো গ্রাম তিরিশ পয়েন্ট। দেখেন অনেক সুন্দর ডিজাইনটা আপনার ষোলো গ্রাম, মাত্র ষোলো গ্রাম তিরিশ পয়েন্ট, বত্রিশ পয়েন্ট। তারপরে এটা দেখেন, এটা একদমই নতুন, এটা আপনার কাস্টিংয়ের কাজ, কাস্টিংয়ের কাজ। দেখেন ডিজাইনটা আপনার, দেখেন আপনি ডিজাইনটা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স। আজকে আপনার স্বর্ণের দাম হচ্ছে দুইশো পঁচিশ রিয়েল, মজুরি হিসেব পাইবেন আপনি দুইশো পঞ্চাশ রিয়েল, আটচল্লিশ রিয়েলের মধ্যে। সৌদি আরব Dammam সিকু লেডিস মার্কেট হচ্ছে আপনার সাতাশ গ্রাম বাউন্ন পয়েন্ট, সাতাশ গ্রাম বাউন্ন পয়েন্ট। দেখেন আপনি
Telegram.
এই ডিজাইনটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগে, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা। তো আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।